আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সিরাজ মিয়া আছি আপনাদের সাথে। প্লান্ট ডক্টরে আপনাদেরকে স্বাগতম। আমরা একটি ভুট্টা খেতে এসেছি। ভুট্টা খেতে এসে আমরা একটি রোগের দেখা পেয়েছি, সেই রোগটি হচ্ছে পাতা ঝলসানো রোগ। তো এই পাতা ঝলসানো রোগ কি কারণে হয়, এর রোগের প্রতিকার এবং লক্ষণ সম্পর্কে আমরা জানব। চলুন ভিডিও শুরু করা যাক। ভুট্টার পাতা ঝলসানো রোগ কি কারণে হয়, এর বংশবিস্তার সম্পর্কে আমরা এখন জানব। প্রথমত এটি ছত্রাক দ্বারা হয়ে থাকে। এর ইংরেজি নেম বাইপোলারিস মেডিস, বাংলায় আমরা ভুট্টার পাতা ঝলসানো রোগ বলে থাকি। এটি সাধারণত উষ্ণ এবং মেঘলা আবহাওয়ায় বেশি বংশবিস্তার করে। এছাড়াও জমিতে বেশি ঘন বীজ লাগানোর কারণে এই রোগের বংশবিস্তার বেশি হয়ে থাকে এবং এটি সহায়ক হিসাবে কাজ করে এক গাছ হতে অন্য গাছে এই রোগ বংশবিস্তারের জন্য। দর্শক, আমরা একটি পাতা ঝলসানো রোগের ক্ষেতে উপস্থিত আছি এবং এখানে অনেকগুলা পাতা ঝলসানো রোগের লক্ষণ দেখা পাওয়া যাচ্ছে। সাধারণত এই রোগের কিনারা, এই শিরা কিনারা ধূসর বর্ণ হয়ে থাকে, একটু হলুদ বর্ণও দেখা যাচ্ছে। তারপরে এগুলো আস্তে আস্তে প্রথমে একটা দাগ পরে আস্তে আস্তে এগুলো বড় হয়ে পুরো পাতা ছড়িয়ে পড়ে। এই যে একটি পাতা হচ্ছে, প্রথমে এই কিনারায় মূলত হচ্ছে লক্ষণগুলো দেখা যায়, একটা অল্প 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 হলুদ স্পট দেখা যায়, পরে এটা বড় হয়ে পুরা পাতাকে নষ্ট করে ফেলে। পরবর্তীতে এইগুলা বড় হয়ে আস্তে আস্তে এই পাতাগুলা শুকিয়ে ফেলে এই যে কোনা থেকে। এর ফলে গাছের পাতা ফটোসিনথেসিসের কারণে খাদ্য উৎপাদন করতে পারে না, কারণ এগুলো হচ্ছে ক্লোরোফিল। এই ক্লোরোফিলের মাধ্যমেই মূলত খাদ্য উৎপাদন করে। এখানে শুকিয়ে যাওয়ার কারণে এই গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, অবশেষে ফল একেবারে কম উৎপাদন হবে, যার ফলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। ভুট্টার পাতা ঝলসানো রোগ হতে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি সে সম্পর্কে জানবো। সবসময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সুস্থ বীজ হতে আমরা সুস্থ গাছ পাবো। সো আমরা সুস্থ বীজ গাছে হতে যে বীজ সংগ্রহ করে সেই বীজ পরবর্তী বছরে লাগাবো এবং সুষম সার ব্যবহার করব, নিয়মিত সেচ দেব এবং আরও কিছু পদক্ষেপ গ্রহণ করলে আমরা এই রোগ হতে পরিত্রাণ পেতে পারি। যেমন শস্য পর্যায় অবলম্বন করব। আরেকটি হচ্ছে পাতলা করে বীজ বপন করলে এ রোগ হতে পরিত্রাণ পাওয়া যায়। তো এছাড়াও আমরা কিভাবে রাসায়নিকভাবে এই রোগ হতে পরিত্রাণ পেতে পারি সে সম্পর্কে জানব। এই রোগ দেখা মাত্রই আমরা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব। এর মধ্যে আছে সিনজেন্টার টিল এবং স্কয়ার কোম্পানির পোটেন্ট এবং এসিআই কোম্পানির প্রাউড এবং অটো কোম্পানির অ্যাকোনাজল। এছাড়াও আছে সুপ্রিম কোম্পানির ইউনাইটেড এবং বায়ার কোম্পানির ফলিকুল। এগুলোর ব্যবহার করার ফলে আমরা এই রোগ হতে পরিত্রাণ পেতে পারি। এগুলো হচ্ছে বাজারে সবসময় পাওয়া যায়, যার কারণে আমরা কৃষকদেরকে এই ধরনের কীটনাশক ব্যবহার করার জন্য আমরা বলে থাকি। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।